আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো সকলে জানইন আমি ইলেকট্রিক কাজ জানি দোকানর পাশাপাশি। তো ইদানিং কিছু ইলেকট্রিক কাজ কমিয়ে দিছে, কারণ দোকানর দায় সময় দিতাম পারি না। তো কিছু কিছু মায়ার মানুষ সকল আছইন, তারা যখন তারা কাম কাজ লাগে, তো আমারে কল দিলে যাওয়া লাগে। তো আমার আসলে সব আয়ত্তর আছে, ড্রিল মেশিন লাগাইয়া সব কিছু আছে আমার গেছে। তো নিজর কাজও করি, মাঝে মধ্যে যখন সময় পাই, তো মায়ার মানুষ সকলে যখন কল দেইন, তারার কাজও কইরা দেই। তো আজকে আইছি আমাদের শামসুল ভাইর বাড়িত। ভাইর একটা টিউবলাইট নষ্ট অই গেছে, তো নতুন একটা টিউবলাইট আনছইন, ওটা লাগানিত। তো আপনারারে দেখাইমু কিভাবে টিউবলাইটটা লাগানি অর। তো আপনারা পুরো ভিডিওটা দেখবা, আসলে আপনারারও ভালো লাগবো। আর খুব সুন্দরভাবে আসলে ভাই টিউবলাইটটা লাগাইছি, জানি না আপনারার গেছে কিলা লাগবো, তবে কমেন্ট করিয়া জানাইবা ভিডিওটা কেমন হলো। আর লাইটটা যে ফিটিং করছি আপনাদের কাছে ভালো লাগলো কি খারাপ লাগলো, কইবা কমেন্ট কইরা, যাতে অন্যদিন যে সময় লাইট লাগাইমু, টিউবলাইট লাগাইমু, সুন্দর করিয়া লাগাইতাম পারমু আপনারা কমেন্টর মাধ্যমে। আর আসলে ভাইর কাম শেষে ভাইয়ে অনেক নাস্তা দিছইন, দেখতা পাররা, চা দিছইন, নুনগড়া দিছইন, তার সাথে বিস্কুটও দিছইন। আসলে ভাই খুব ভালো মনের একজন মানুষ, আসলে খুব মায়া কইরা আমরারে চা নাস্তা আয়োজন করছইন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের শামসুল ভাইরে এত সুন্দর একটা আয়োজন করার লাগি। আসলে সন্ধ্যার সময় কামর ফাঁকে একটু আড্ডাও দিলাইলাম, আর আপনারারে একটা ভিডিও করিয়া দেখাইলাম। সকল ভালা থাউকা, সুস্থ থাউকা, আল্লাহ হাফেজ।